আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জান্নাত ও জাহান্নামের বিবরণ নিয়ে আলোচনা করব, যা আল্লাহ তাআলা কোরআন ও হাদিসে উল্লেখ করেছেন। চলুন আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের জান্নাতের সৌন্দর্য উপভোগ করার তৌফিক দেন এবং আমি আমার ভিডিওকে 6টি পর্বে বিভক্ত করেছি। জান্নাতের পরিচয়, জান্নাতের প্রতিশ্রুতি, জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের শাস্তি কাদের জন্য, তওবার গুরুত্ব ও জান্নাতের দাওয়াত, পরিশেষে উপসংহার ও দোয়া। তাহলে চলুন শুরু করা যাক জান্নাতের পরিচিতি নিয়ে। জান্নাত একটি চিরস্থায়ী সুখের স্থান, যা আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য প্রস্তুত করেছেন। কোরআনে আল্লাহ তাআলা জান্নাতকে এমন একটি বাগান হিসেবে বর্ণনা করেছেন যেখানে প্রবাহিত হয় ফলবতী নদী ও ঝর্ণা। হাদিসে বলা হয়েছে, জান্নাতে এমন সব আনন্দ থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং মানুষের মনে কখনো আসেনি। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা সেখানে থাকবে যা নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা সেখানে থাকবে যা নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। সূরা আল বাকারা। সেখানে থাকবে মুক্তা, মণি এবং সোনারূপার তৈরি প্রাসাদ। মুমিনদের জন্য রয়েছে জান্নাতের হুর এবং লাজুক স্ত্রীগণ। আল্লাহ তাআলা তাদের জন্য সেরা খাদ্য ও পানীয়ের ব্যবস্থা করেছেন। মুমিনদের প্রতি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি হল, যারা ধৈর্য ধারণ করেছে এবং বিশ্বাস করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। হাদিসে উল্লেখ রয়েছে, জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহকে দর্শন করা। এটি হবে জান্নাতবাসীর চূড়ান্ত সুখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে তারা আল্লাহকে সরাসরি দেখতে পাবে, যেমন একটি পূর্ণিমার চাঁদ সবাই দেখে। অন্যদিকে জাহান্নাম হলো এক ভয়াবহ স্থান, যা অবিশ্বাসী ও পাপীদের জন্য তৈরি করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা জাহান্নামকে একটি দাউ দাউ করে জ্বলন্ত অগ্নিকুণ্ড হিসেবে বর্ণনা করেছেন, যেখানে পাপীরা প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন যে আগুন মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছায়। সূরা আল হুমাজা 104। জাহান্নামের আগুনের তাপ এতটাই ভয়ঙ্কর যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এর শাস্তি বহন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সেখানকার পানীয় হবে তপ্ত পানি এবং খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা মানুষের গলা চিরে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জাহান্নামের একটি ক্ষুদ্র শাস্তি পৃথিবীতে ফেলা হতো তবে সমস্ত প্রাণী ধ্বংস হয়ে যেত।
জাহান্নাম মূলত তাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি অবিশ্বাসী, যারা এই পৃথিবীতে অন্যায় করেছে, পাপ করেছে এবং তওবা করেনি, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নির্দেশনা মানবে না তার জন্য জাহান্নামের আগুন প্রস্তুত। তাদের শাস্তি হবে চিরস্থায়ী যদি না আল্লাহ তাদের ক্ষমা করেন। তবে আল্লাহ তাআলা তওবা ও ক্ষমার মালিক। যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করবে এবং পাপ থেকে ফিরে আসবে, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তওবা করো, আমি তোমাদের সমস্ত পাপ ক্ষমা করে দেব। সূরা আল ফুরকান 25। তাই আসুন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং জান্নাতের দিকে এগিয়ে যাই। জান্নাত আমাদের উদ্দেশ্য হওয়া উচিত এবং জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত নসিব করুন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। যারা এই পৃথিবীতে আল্লাহর বিধান মেনে চলবে তারা আখিরাতে জান্নাতের সৌন্দর্য উপভোগ করবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই নিজেদের সংশোধন করি এবং আল্লাহর রহমতের প্রত্যাশা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। জান্নাত ও জাহান্নামের এই আলোচনা থেকে আমরা সবাই শিক্ষা গ্রহণ করতে পারি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করুন যাতে অন্যরাও এই শিক্ষা থেকে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।